হ্যালো গাইস, তো কি অবস্থা আপনাদের? আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি একটা AppStore, মানে প্লে স্টোরের দিন শেষ, প্লে স্টোর আপনাদের আর ব্যবহার করতে হবে না। আমি নিয়ে আসছি আপনাদের জন্য নতুন একটা অ্যাপ নামানোর সফটওয়্যার, সেটা হচ্ছে AppStore. আসলে নকল নামটা নকল করা হয়েছে অ্যাপেল স্টোর থেকে। যাই হোক, তো আজকে আপনাদেরকে এই অ্যাপ স্টোরের প্রজেক্ট যে ওভারভিউ সেটা দেখাচ্ছি। এখানে কোনো ব্যাক এন্ড নাই ভাই, জাস্ট ফ্রন্ট এন্ড ইউজ করা হয়েছে। এটা অনেক আগের প্রজেক্ট, যখন আমি ফ্রন্ট এন্ড শিখতেছি, ব্যাক এন্ডে আসিনি যখন, তখনকার একটা প্রজেক্ট। এটা আমার একটা অ্যাসাইনমেন্ট ছিল, আমার যে কোর্সের অ্যাসাইনমেন্ট ছিল। যাই হোক, চলুন আমরা প্রজেক্টটা ধাপে ধাপে দেখি এখানে কি আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা স্লাইডার সুন্দরভাবে এখানে স্লাইড হচ্ছে। এখানে মোবাইল অ্যাপস, মানে কিছু অ্যাডভার্টাইজমেন্ট টাইপ জিনিস দেখাচ্ছে। তারপরে হোম পেজটাকে দেখি। তারপরে এখানে আছে আপনার কিছু ট্রেন্ডিং অ্যাপস। এখানে ট্রেন্ডিং অ্যাপস গুলি দেখাচ্ছে, মানে আমার যেই ডেটাবেস, যেটা মানে ফেক ডাটা ইউজ করা হয়েছে জেসনে, এই ডেটাবেসে কি কি trending app. R by the way এখানে আমার বৃষ্টি হইতেছে, যদি সাউন্ডে কোনো একটু প্রবলেম হয় সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। যাই হোক, এখানে ট্রেন্ডিং অ্যাপস গুলি দেখাচ্ছে, মানে কোন কোন অ্যাপস রেটিং ভালো, কোন কোন অ্যাপস আপনার নতুন করে পোস্ট হয়েছে এই টাইপের, হয়তো আমি কি ফিচার দিছি এখানে, কিভাবে ফিল্টার হইতেছে এটা আমার মনে নাই। যাই হোক, কেন মানে এটা ডাইনামিক আর কি, কোনো স্ট্যাটিক জিনিস না। তারপরে এখানে আছে আপনার এডুকেশন, এখানে ক্যাটাগরি ওয়াইজ অ্যাপগুলি আপনাকে দেখাচ্ছে। এখানে যে অ্যাপগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে এডুকেশন রিলেটেড। তারপরে এখানে যে অ্যাপগুলি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হেলথ রিলেটেড, এন্ড then এখানে যে অ্যাপগুলি সেগুলি হচ্ছে প্রোডাক্টিভিটি রিলেটেড। এগুলি সব আপনার ক্যাটাগরি ওয়াইজ ডাইনামিক্যালি আপনার আসতেছে। তারপরে এখানে যেই what our user saying, এই যে রিভিউগুলি, এই রিভিউগুলি I think এগুলি স্ট্যাটিক, এগুলি ডাইনামিক ভাবে করা হয় নাই। এগুলি জাস্ট এখানে বৃষ্টি হইতেছে অনেক, এগুলি জাস্ট এখানে দেওয়া হয়েছে আপনার স্যাম্পল, কিন্তু একটু ডাইনামিক করা যাবে ইনশাল্লাহ। যাই হোক, তারপর আছে আপনার একটা ফুটার। এই ফুটারে যে আপনার এইখানে দেখতে পাচ্ছেন যে ন্যাব, এগুলি ওয়ার্ক করে আর কি, মানে এগুলি কাজ করে লিঙ্ক দেওয়া ডাইরেক্ট। তারপর এখানে যে সোশ্যাল লিঙ্কগুলি আছে এগুলিও কাজ করে। তা তাহলে সেগুলি আপনাকে পরে দেখায়। তো এখন আমরা একটু এটাকে কি করি, কাজ কাম করার চেষ্টা করি। এখন যদি আমি ট্রেন্ডিং অ্যাপস এর যেই ফিটনেশন, এটা I think কোনো exercise related fitness related app, এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমাকে লগ ইন করতে বলতেছে, কারণ অ্যাপের ডিটেলস দেখতে হলে আমাকে লগ ইন করতে হবে। তো লগ ইন করবো, আমি তো আমার পাসওয়ার্ড পিন কি সব ভুলে গেছি। আমি একটা কাজ করি, আমি রেজিস্টারই করে ফেলি, লগ ইন করার টাইম নাই, মানে মনে নাই কিছু। রেজিস্টার করার জন্য আমি আমার নাম লিখতেছি, JUWEL HOSSAIN লিখলাম। তারপরে এখানে আমি আমার ফটো ইউআরএল, ফটো ইউআরএল দিতেছি। ফটো ইউআরএল বলতে এখানে আপনি আপনার অনলাইনে আপলোড করা আছে এরকম কোনো ফটো আপনি এখানে দিতে পারেন। আপলোড ফটো আপলোড করার যে ফিচার সেটা এখানে অ্যাড করা হয় নাই, আসলে তখন আমি শিখিনি এখনো আপলোড করা, এখন মোটামুটি পারি আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন দেখি ফটো আপলোড করার, ফটো আমি ইউআরএল আপলোড আপলোড করলাম আর কি। তো এখন যদি আমি একটা মেল দিই, মেল কি দেওয়া যায়? মেল দেওয়া যায় overview, O V E R over at the rate D I view dot com. Mail কোনো ভ্যালিডেট না, মেল হইলেই হয়েছে আর কি, এরকম একটা বিষয়। পাসওয়ার্ড আমি যা দেওয়ার দিলাম, পাসওয়ার্ড এখানে আবার পাসওয়ার্ডের তো মনে হয় আমি শর্ত আছে, পাসওয়ার্ড কি দেওয়া যায়। পাসওয়ার্ড দিতে হলে O V E R V I E W overview দিলাম, দেখি কি হয়। হয়েছে, লগ ইন হয়ে গেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমার যেই লগ ইন করছি আমি যে ফটো ইউআরএলটা দিয়ে, ওই ফটো ইউআরএলটা এখানে দেখা যাচ্ছে। আর এখানে একটা লগ আউট বাটন চলে আসছে, এর আগে কিন্তু লগ ইন বাটন ছিল। এখন আর এখানে যদি আমি হোভার করি তাহলে টুল টিপ দেখাচ্ছে, সেটা হচ্ছে আমি যেই নাম দিয়ে রেজিস্টার করছি সেই নাম দেখাচ্ছে। তারপরে এখন আমি যাই আমার ডিটেলসে যাই, আমি এখন ডিটেলসে গেলাম। এই যে দেখুন বন্ধুরা, এখন কিন্তু ডিটেলস চলে আসতেছে, এর আগে কিন্তু আমার লগ ইন করতে বলছিল। যাই হোক, আর ডিটেলস চলে আসছে। তো ডিটেলস আসার পরে এখন যদি আমি এই অ্যাপটা ইনস্টল করি, হ্যাঁ ইনস্টলে যদি ক্লিক করি, ইনস্টল হইবে না, এটা জাস্ট একটা দেখানো হয়েছে যে ইনস্টল হয়ে গেছে আর কি, আনইনস্টল করার অপশন চলে আসছে। এই ইনস্টল করার পরে আমি একটা ফিচার এখানে পেয়ে যাব। এই ফিচারটা কিন্তু আমি যদি ইনস্টল না করতাম তাহলে পেতাম না। আমি যদি আপনাকে অন্য একটা অ্যাপে গিয়ে দেখাই, হ্যাঁ এখানে অ্যাপসে গেলাম, অ্যাপসে যাওয়ার পর এখানে যদি আমি প্রোগ্রামিং হিরোতে যাই, এখানে যদি আমি ইনস্টল করি, ইনস্টল করি নাই এখনো, ইনস্টল করি নাই। এখন যদি আমি এটাকে রিভিউ দেওয়ার চেষ্টা করি যে গুড দেওয়ার চেষ্টা করলে আপনারা দেখতে পারবেন যে এখানে একটা এরর আসতেছে যে please install the app before submitting a review. মানে রিভিউ দেওয়ার আগে আপনাকে তো অবশ্যই একটা অ্যাপ ইনস্টল করতে হবে, আপনি ইনস্টল না করে বুঝবেন কেমনে ভালো না খারাপ। যাই হোক, এখন যদি আমি ইনস্টল করি, এখন ইনস্টল, এই যে এখানে লেখা হচ্ছে অ্যাপ ইনস্টল। এখন যদি আমি রিভিউ দেই তাহলে রিভিউটা আমার সাবমিট হবে। দেখি, হ্যাঁ রিভিউ সাবমিট হয়ে গেছে। এন্ড then magically রিভিউটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। বা এই ফিচারটা যখন আমি অ্যাড করেছি আমার খুব ভালো লাগছে যে আমি ফেসবুকের মতো একটা জিনিস করতেছি, যে আমি কমেন্ট করতেছি বা যা কিছু করতেছি এখানে সরাসরি দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে জিনিসটা। এই যে রিভিউ অ্যাড হয়ে গেছে, আমি আরো রিভিউ দিতে পারি। এই ফিচারটা আমি এখন করে নিই যে একটা বেশি দেওয়া যাবে না, আমি আমি আরো দিতে পারি। আরো দিলে ধরেন এখানে এবার দিলাম ফাইভ স্টার, ফাইভ স্টার দিয়ে কি লিখবো, ফাইভ স্টার অসাম লেখা যায়, A W E S O M A W E S awesome লিখলাম। হ্যাঁ অসাম রিভিউ অ্যাড হয়ে গেছে, ফোর স্টার রিভিউ। তো এইখানে আর এই রিভিউগুলি কোনো স্টোরেজে সেভ হচ্ছে না, আমি যদি রিফ্রেশ করি তাহলে এগুলো আবার চলে যাবে, দুর্ভাগ্যবশত আর কি। আমি তখন মানে ওই তখন ডেটাবেজের কাজ তখন শিখি নাই, যে কারণে এগুলি সেভ হচ্ছে না। তো যাই হোক, এখানে রিভিউ চলে গেল। এখন দেখি আমার আর কিছু কোনো ফিচার আছে কিনা এখানে। আর ফিচার এখানে আছে বলতে I think আর কোনো ফিচার নেই এখানে। খুব সিম্পল একটা ওয়েবসাইট। এখানে এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখানে একটা ফিচার আছে, সেটা হচ্ছে আমি চাইলে এখানে আমার প্রোফাইল আপডেট করতে পারি। এখানে JUWEL HOSSAIN আছে, আমি JUWEL HOSSAIN মাফিটা অ্যাড করে দিলাম, M F I Mafi add করে এখন যদি আমি আপডেটে ক্লিক করি তাহলে আমার প্রোফাইলটা আপডেট হয়ে যাবে। এই যে প্রোফাইল আপডেট সাকসেসফুল, এখানে মাফি চলে আসছে। এটা একটা ফিচার। আমি চাইলে আমার ফটো ইউআরএলটাও আপডেট করতে পারি। আপাতত আমি এই ফটো ইউআরএলটাই রাখতে চাচ্ছি। ওকে, তো I think আপনারা বুঝতে পারছেন যে এখানে প্রজেক্টে কি কি আছে। ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে আমি আরো সামনে আরো আপডেটেড প্রজেক্ট দেখানোর। এটা খুবই সিম্পল একটা প্রজেক্ট ছিল, আমার ফ্রন্ট এন্ড প্রজেক্ট ছিল। আমি চাইলে এখানে লগ আউট করে ফেলতে পারি। ও আরেকটা জিনিস আছে এখানে অ্যাপবারে হেল্প, এটা একটা স্ট্যাটিক জিনিস, এখানে এই সার্চটা আছে, এগুলি কিছু কাজ করে না, হুদাই দিয়ে রাখছি, কিন্তু এটা মানে আপনি বিভিন্ন হেল্প টেল্প পাইতে পারেন এখান থেকে। যাই হোক, এখন যদি আমি লগ আউট করি, এখানে লগ আউট করে ফেললে আমি একটা কাজ করি, আমি একটা জিনিস করি, সেটা হচ্ছে এখানে যদি আমি এই AppStore ভিতরে গিয়ে এখান থেকে যদি লগ আউট করি তাহলে দেখি আমাকে এখান থেকে বের করে দেয় কিনা। হ্যাঁ, লগ আউট করছি, এখান থেকে বের করে দিচ্ছি। যাই হোক, আপনারা হয় আশা করি বুঝতে পারছেন এই প্রজেক্টের ব্যাপারটা। এখানে AppStore app নামানো যায়, এখানে চাইলে অনেক ফিচার অনেক কিছু অ্যাড করা যাবে, সমস্যা নেই। কিন্তু আমি যখন এই প্রজেক্টটা করছি তখন আমি এত কিছু পারতাম না, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ওই করতে পারবো। কিন্তু ভাই পারার কোনো শেষ নেই ভাই, যা পারি এগুলি আসলে কিছুই না, ডেভেলপমেন্টের জগতে পারার কোনো শেষ নেই, সারা জীবনে শিখে শিখতে হয়। যাই হোক, আশা করি আপনারা প্রজেক্টটা এনজয় করছেন। তো এইভাবেই আমি ইনশাআল্লাহ আরো নেক্সট প্রজেক্ট দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন।